বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে তো লজুক অনুযায়ী মেয়েদের গর্বে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু আর বাকিরা এই সুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায় এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহা মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে সেই ভাগ্যবান শুক্রাণু হচ্ছে আপনি আমি আমরা সবাই কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন আপনি যখন দৌড়েছিলেন তখন সিরোনা কোনো চোখ হাত পা মাথা তবু তো আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার সিরোনা কোনো সার্টিফিকেট না মস্তিষ্ক তবু আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার না কোনো শিক্ষা কেউ সাহায্য করেনি তবু তো আপনি জিতেছিলেন আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল সেই গন্তব্যর দিকে উদ্দেশ্য করে বা উদ্দেশ্য ঠিক রেখে একা এক গ্রাহ্য চিত্তে দৌড় দিয়েছিলেন এবং শেষ অবধি আপনি জিতেছিলেন এরপর বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে মারা যায় কিন্তু আপনি মারা যাননি পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন বহু বাচ্চা জন্মের সময় মারা যায় কিন্তু আপনি টিকেছিলেন বহু বাচ্চা জন্মের প্রথম পাঁচ বছরে মারা যায় আপনি এখনো বেঁচে আছেন অনেক শিশু অপুষ্টিতে মারা যায় আপনার কিছুই হয়নি বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি এখনো বেঁচে আছেন আর আর আপনি কিছু একটা যান পড়েন কিন্তু কেন কেন আপনি ভাবছেন আপনি হেরে গিয়েছেন কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন এখন আপনার বন্ধু বান্ধব ভাই বোন সার্টিফিকেট প্রিয়জন সব আছে হাত পা আছে শিক্ষা আছে প্লান করার মস্তিষ্ক আছে সাহায্য করার মানুষ আছে তবুও আপনি আশা হারিয়ে ফেলছেন যখন আপনি জীবনে প্রথম দিনে হার মানেননি চল্লিশ কোটি শুক্রানোর সাথে মরণপন যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছেন কেন আপনি একটা কিছু হলেই ভেঙে পড়েন কেন বলেন আমি আর বাঁচতে চাই না কেন বলেন আমি হেরে গিয়েছি আপনি কেন হারবেন কেন হার মানবেন আপনি শুরুতে জিতেছেন শেষে জিতবেন মাস্পতেও আপনি জিতবেন নিজেকে সময় দিন মনকে প্রশ্ন করুন কি প্রতিভা সে আপনার মনের চাওয়াকে সবসময় মূল্য দিন সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করুন দেখবেন আপনি জিতে যাবেন ইনশাআল্লাহ